আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের আন্তর্জাতিক ডেস্কে কি থাকছে। সৌদি বাদশাহ সালমানের রাজকীয় আদেশে অবশেষে স্বাধীনতা পেলেন নারীরা। নারীদের অধিকার নিয়ে নতুন আদেশ আসছে সৌদি আরবে। ইসলামী শরিয়া অনুযায়ী কোনো বাধা না থাকলে নারীরা সাবালিক হওয়ার পর স্বাধীনতা ভোগ করতে পারবেন। বৃহস্পতিবার এ বিষয়ে সৌদি বাদশাহ সালমানের রাজকীয় আদেশ জারি হয়েছে। এটি দেশটিতে বৈপ্লবিক পরিবর্তনের ইঙ্গিত বলেও অনেকে মনে করছেন। নতুন আদেশ জারির ফলে এখন থেকে নারীরা সব ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। এতদিন পর্যন্ত নারীরা বাড়ির বাইরে গেলে তাদের পুরুষ অভিভাবকদের অনুমতি নিতে হতো। দেশের বাইরে যেতে এমনকি চিকিৎসার জন্য একজন পুরুষ অভিভাবককে সঙ্গে নিয়ে যেতে হতো। কিন্তু এখন থেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন সৌদি নারীরা। নারী অধিকার বিভিন্ন বিষয়ে মন্ত্রিপরিষদের সাধারণ সচিবালয় কর্তৃক উত্থাপিত ওই প্রস্তাব অনুমোদনের পর সংশ্লিষ্ট সরকারি সংস্থাকে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় ওকাজ পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, হিউম্যান রাইটস কমিশনের সভাপতি বন্দর বিন মোহাম্মদ আল আইবান এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, সাধারণ নাগরিকদের প্রতি বাদশাহ সালমানের ভালোবাসার নিদর্শন এটি। সৌদি আরবের জনসংখ্যার অর্ধেক নারীরা সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। তাদের অংশীদারিত্বের মূল্যায়ন অত্যন্ত ইতিবাচক। সৌদি আরবের ন্যাশনাল সোসাইটি অব হিউম্যান রাইটসের সিনিয়র সদস্য সুহাইলা জাইন আল আওবিদান আরব নিউজকে বলেন, তার মানে পুরুষতান্ত্রিক অভিভাবকত্ব প্রত্যাহার করা হয়েছে। একজন পুরুষের অভিভাবক দাবি করার আইন সংশোধন করা হলো। এতে করে আর শরিয়া আইন নারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ আমরা পুরোপুরি সক্ষম বলেও মন্তব্য করেন তিনি। কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ 22% থেকে 30% উত্তীর্ণ করা সৌদি আরবের 2030 সালের লক্ষ্যের মধ্যে এটি একটি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।